এ মারুতি, মারুতি তোমাকে বলছি কান খুলে শুনে না, তুমি ড্রাইভারকে গ্যারেজে ভোগ দাও। মারুতি কথা শুনে না, তুমি ড্রাইভারকে গ্যারেজে বলো, শালা যদি কাউকে পায় মারা করবে, শালা আমাকে শুনি না। এ ছোট ভাইরা বাড়ি যাও, শালা কে রে, শালা মারা করে দেবো।
এই এই
এ ছোট ভাই বাড়ি যা, সিগারেট ফুগিয়ে নিয়ে নেশা লেগে যাচ্ছে, শালা মার্ডার করে দেবো। এই
এই
কে রে, এই টুপি 46 লাখ টাকা দাম ভাই, টুপিটা দে আমাকে। কথা বলতে দে শালা বেলজ্জ হাড়ি, হ্যাঁ রসের হাড়ি তোরা, শালা নামুনি পালা, তুই বেশি পাঙ্গা নিবি না,
এই কি বলছো? এই শোনো, একদম মেয়েদের সাথে বেশি পাঙ্গা নেবে না।
শালা গন্ডারের চামড়া লাগানো রে। এ হাতে তালি দিবা না, ও আমাদের লোক নয়, আমাদের যে জিনিস আছে ওদের নাই, তাহলে হাতের তালি হবে না, হবে না। কথাই বলে বটিন বটিন, শুনে আছে না বটিন, বেশি পাঙ্গা নিলে সারা চাঙ্গা করে ছেড়ে দেবো একদম। সালা मर्द का कभी दर्द नहीं होता है, সালা ইন্দা ভাগত না, পোল্ট্রির মতন ধরবো পেড়াককে ছেড়ে দেবো একদম।
এই শোনো, হ্যাঁ তো কি হয়েছে কি?
জিনিস আবার হাতের তালি আমার জন্য হবে, ওদের জন্য হবে না।
এই শোনো, তুমি কি মনে করছো এখানে তোমাদের বংশ আছে, আমার বংশ নেই?
তোমাদের আমরা কিছুই মনে করি না।
এই শোনো, তোমার যেমন বংশ আছে, দেখ নাও আমার বংশ আছে।
হ্যাঁ ইয়েস। আরে বাবা রে, বংশ দেখি না, সব পোল্ট্রি মুরগির ছা। এ সোনিয়া,
এই
বংশ নয় তোমার হচ্ছে পোল্ট্রি মুরগির ছা, যা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় 200 টাকা কিলো। আর শালা এধারে টাকাও, শালা এক একটা তো নাই খাসি, 700 টাকা কেজি দিলেও পাওয়া যায় না ঠিক টাইম মতন, যা তোমরা পোল্ট্রি মুরগি পাওয়া যায়।
এই শোনো, এই পোল্ট্রি মুরগিগুলো আছে বলে না এই তোমাদের মধ্যে ছেলেগুলো ভালো আছে, বুঝেছো?
হ্যাঁ আমরা তো ভালো আসবই।
এই শোনো, একদম কথা বাড়াবে না।
হুম, কেন
এই তোমাদের মতো ছেলেদেরকে আমার হাড়ে হাড়ে চেনা আছে।
কি হারে?
তোমরা এখনকার যুগে জানো এখনকার যুগে কি হচ্ছে?
হ্যাঁ কি হচ্ছে
এখনকার যুগে টিভি বা মোবাইল যদি তাড়াতাড়ি শুরু করা যায়, একদম হেডলাইনে লেখাই আছে Rape rape rape.
হেডলাইনে কি আছে? আ আ কথা শুনি নাও, আমাদের পুরুষদের কানে কিন্তু রেপ হচ্ছে মেয়েরা, ওরা মানে খুব সাধুর হাড়ি। চিন্তা করো না, আমি আছি তো।
এই শোনো, এই তোমাদের ছেলেদের কারণে আজকালকার মেয়েরা রেপ হচ্ছে।
হ্যাঁ,
স্কুলে গেলে রেপ, কলেজে গেলে রেপ, এখানে গেলে রেপ, ওখানে গেলে রেপ, মেলায় গেলে রেপ, এখানে গেলে রেপ, রেপ রেপ রেপ, কলতলাতে রেপ, পুকুর পাড়ে।
কথাই কি বলে জানো, ভদ্র কাপড় পরে তুমি কেন রূপসী, আর নাচতে নাচতে চলে গেলে আমার ওই বন্ধুর বাড়ি।
কি
তাহলে শুনে নাও,
কি
তাহলে কথাটা বলি নাকি, একটু সাহস দিবা।
হ্যাঁ বলো
শালা ফলাদ গা ওলাদ, হাম সব হে মরদ গা ওলাদ। শালা আমরা পুরুষ, আমাদের চারো সাইড দেখো চরুষ, আমরা বেটা ছেলে শালা উঠি তিরুপাল ঠেইলে, আর শালা মেয়ে ছেলে থাকবে পুরুষের পায়ের তলে। তাহলে শোনো কেন হচ্ছে রেপ, হবে না তোমরা কোনোদিন রেপ, হবে না তোমরা কোনোদিন রেপ, যদি না গায়ে দাও ছোট ছোট টেপ।
বলো। আচ্ছা হ্যাঁ,
এই শালা পোশাক,
হাতের তালি মারবো না, হাত ভেঙে দেবো কিন্তু।
আরে বাবা রে, সাদা সাদা ফক ফকি ডাবনা দেখাচ্ছে, এটা বাবা রে, বাবা রে। তাহলে আমাদের মাথা ঠিক থাকবে রে ভাই, ঠিক থাকবে গো বাপ, থাকবে। সেই জন্যই বলে যে বলো তো রূপসী তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়।
কি? আচ্ছা হ্যাঁ,
এরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল, ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে, এটা আমারই দর্জির ভুল।
ও আচ্ছা,
এদের চোখে চশমা হাতে ঘড়ি, তোমাদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে বেগটা না।
বাবার পয়সা দিয়ে কিনেছি,
একটা ঘাড়ে বেগ থাকে না ভাই, ভ্যারাইটিস ব্যাগ, ওই ব্যাগটা কেন থাকে জানো?
থাকতেই পারে। কেন?
ঘাড়ে থাকে বেগটা না,
হুম,
ঘাড়ে থাকে বেগটা না,
আচ্ছা, এই তুমি জানো না আজকালকার যুগের এসব ফ্যাশন স্টাইল, আমাদের এখনকার ফ্যাশন।
ঘাড়ে থাকে বেগটা না, আর চেনটা শুধু খুলে দেখো, পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা। শালা একে মারতেও ছাড়ে না, ধরতেও ছাড়ে না। মোবাইলে প্রোমো যদি শেষ, তাহলে প্রেম থাকলো, নাহলে ইন্দা ভগত মা।
হ্যাঁ, নাহলে কি করি আমরা, কি বলি আমরা, কি বলি,
ঠিক ছেলেদেরকে ফাঁসাবা, সে বুড়ু হোক আর ধুড়ু হোক, আমাদের যৌবন বটে।
কি করে?
এরকম করবে,
হ্যালো সোনা, তোমায় আমি ভালোবাসি। তুমি যদি 500 টাকা রিচার্জ মেরে দাও না।
দেখেছো আমাদের কত দুর্নাম করেছে।
তাহলে তোমার সাথে আমার সব কিছু সম্ভব, না হলে তুমি বাড়ি যাও। এই নারী, তোমাদের এই তো হচ্ছে চরিত্র, আবার ফুলের মতন পবিত্র। শালা লজ্জা লাগে না, নাক কেটে দেবো একদম।
এই শোনো, তুমি কি মনে করছো এই তোমার হাতালে দিলে মানে তোমার সাহস পেয়ে যাবে?
এই তালিয়া কই, তালিয়া কর। আপনি পরে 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 আপনি।
তোমাদের হাত আছে?
তোমরা কি মনে করছো তোমাদের একাই হাত আছে, আমাদের হাত নেই?
না, নো নেভার।
দেখে নাও শুধু।
শালা মেয়ে ছেলেকে একবারে কাপি করে দেবো একদম একদম।
এই যে দেখো, দেখো ওরা হাতে তালি মেরেই আমাদেরকে অপমান করছে। এই যে যতগুলো পুরুষ আছে এদেরকে আমরা অপমান করব। আমি যে বলবো 1 2 3 বলবো আর একদম একদম শুরু করে দেবো সব চটপটের মতন। নাইলে কিন্তু আমরা সব মান সম্মান হারিয়ে যাবে, বুঝেছো তো?
তোমরা মারবা
তাই বলছি জোর করে একদম হাতে তালি মারবে, ঠিক আছে? 1 2 3 বলবো আর একদম লাগিয়ে দেবে, ঠিক আছে? এদের আগে আমরা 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 সবসময় দেবো, আমরা সবসময়।
তো বলবি তো ভিক্ষা চা।
আই কি বলছো?
একবারও ভিক্ষা চাবো না, ভদ্র ঘরে ছেলে আপনারা, একবারও ভিক্ষা চাইবো না রে ভাই।
তোমরা হলে ভদ্র ভিখিরি, ভদ্র ভিখিরি, বুঝেছো?
চা ওই তো ভিক্ষা চাইছি একবার
হ্যাঁ। আই
দেও, না হলে শনি আর মান সম্মান শেষ।
চুপ করো, একদম চুপ করবে তুমি, একদম কথা বলবে না।
চুপ করলাম, চুপ করলাম, কথাই বলবো না।
এই তোমাকে বলেছি না চুপ করতে? 1 2,
এতে তালি যেন ঠেকে যায়।
কি বলছো তুমি?
আমি আমার বংশের সাথে কথা বললাম।
ঠিক আছে, সে তুমি বংশতে সাথে আমি 10টা কেন 5টা কথা বলতে পারবো, কোনো টেনশন নেই।
আম সরি।
1 2 3। এটা কি হলো?
আরে শালা তুই চিনলি না রে? না রে ভাই না, বউ হারালে বউ পাবি রে ভাই, মা হারালে মা পাবি না।
এখন এখানে মা আসে নাই, বুঝেছো ভাই?
অনেক ভালো। তাই কি বলছে জানো তোমাকে দেখে?
এই শোনো, এই একটা কথা শুনে না, আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি আমি এখানকার বান্টিকে।
এত বড় বাস দিলাম আর ভালোবাসা থাকে রে ভাই। তাই কি জানো,
কি
ওই আমার মন ময়না
কি?
ও কেন আজ বোঝো না,
আচ্ছা
আমি বোঝাই কেমনে,
কি
তুমি ছাড়া কে আছে গো
তাই নাকি?
এই ভটভটিদের জীবনে।
আমার মনে ময়না কেন আজও বোঝে না, আমার মনে ময়না আজও বোঝে না, বোঝাই
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
আমার মনে ময়না।
আজ আমার ছাড়া।
তুমি ছাড়া আসে না গো আজ আমার আগে, তুমি ছাড়া মনটা আমার বসে না তো কাজে, তুমি ছাড়া আসে না গো আজ আমার আগে, তুমি ছাড়া মনটা আমার বসে না তো কাজে।
তাই নাকি? আমার প্রিয় সাথী,
তুমি দিও না ফাঁকি,
আমার প্রিয় সাথী,
দিও না ফাঁকি, যেও না ভুলে।
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবন, আমার মনে ময়না।
আজ আমার ছাড়া। প্রেম করেছে লাইলার মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তোদের মতো বাসব ভালো দিব না তো ব্যথা।
প্রেম করেছে লাইলার মজনু শ্রীকৃষ্ণ রাধা, তাদের মতো বাসব ভালো দেব না তো ব্যথা,
আমার প্রিয় সাথী,
তুমি দিও না ফাঁকি,
আমার প্রিয় সাথী, দিও না ফাঁকি,
তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবন?
আমার মন ময়না আজ বোঝো না, মন ময়না আজ বোঝো না, বোঝাই কেমনে কে আছে গো আমার বাবা জীবনে।
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবন? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবন? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবন?